হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘর থেকে। তো আবারও আপনাদের পছন্দের সেই ডিসকাউন্ট অফার শাড়ি নিয়ে আসলাম। বর্তমানে কিন্তু একটা হাফ সিল্ক সুতি শাড়ি নিতে গেলেও কিন্তু বারোশো পনেরোশো টাকা লাগে, আর আমরা আপনাদেরকে অফার প্রাইজে সেই আপনাদের পছন্দের পশমিনা কাতানগুলো নিয়ে আসলাম এক হাজার টাকায়। তো অনেক কালার চলে আসছে, অনেক ডিজাইন চলে আসছে। এখানে কন্ট্রাস্ট ম্যাচিং সব পাবেন। একটা কন্ট্রাস্ট খুলে দেখাও তো একটু, একটা কন্ট্রাস্ট খুলে দেখাও। এখানে কন্ট্রাস্ট ম্যাচিং সব ধরনের কালার পাবেন, লাইট কালার পাবেন, ডিপ কালার পাবেন, কিন্তু প্রাইস কিন্তু এক হাজার টাকা। এক হাজার টাকা একটা কাতান। এই যে দেখেন ব্লাউজটা কত লং ব্লাউজ, দুই সাইডে কিন্তু পার দেওয়া আছে, হাতে পিঠে বড়টা দিতে পারবেন। আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, দেখেন ফুল বয়টা হবে এটা। প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। একটা লাইট কালার দেখাও, আমরা সব খুলবো না, আমরা জাস্ট দুই একটা খুলে দেখাবো আর বাকিগুলো ভাজের উপর দেখাবো। একটা লাইট কালার দেখাও। এখানে একটা কালার পেস্ট কালারের ভিতরে দেখেন কত সুন্দর পেস্ট কালারের ভিতরে, এটাও কিন্তু ম্যাচিং ব্লাউজ হবে, যেটা ম্যাচিং এটা ম্যাচিং ব্লাউজ হবে। যে ব্লাউজটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, দেখেন ফুল বয়টা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা একটা পশমিনা কাতান পেয়ে যাচ্ছেন মরিয়ম শাড়ি ঘর থেকে। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন ভালো লাগলে, এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন জাম কালার দেখাতে থাকো, দেখেন কালারগুলো দেখতে থাকেন, প্রত্যেকটা কালার ডিজাইনের প্রাইস মাত্র এক হাজার টাকা পড়বে। দেখেন প্রচুর ডিজাইন কালার আছে, প্রাইস এক হাজার টাকা। দেখেন দেখতে থাকেন এক হাজার টাকা প্রাইস। দেখেন কত কালার, অনেক কালার আবার চলে আসে। এগুলো কিন্তু আমাদের থাকে না, আসলে শেষ হয়ে যায়। কারণ একটা কাতান শাড়ি এক হাজার টাকা কে দিতে পারবে বলেন, একদম সফট কাতান ব্লাউজ পিস সহ। বর্তমানে একটা হাফ সিল নিতে গেলেও আপনার বারোশো পনেরোশো টাকা লাগে, আর আমরা একটা পশমিনা কাতান দিচ্ছি মাত্র এক হাজার টাকা। আর এটা কিন্তু সবার পছন্দের একটা শাড়ি, কারণ আমাদের শপে এসে সবাই শাড়িটা কিনে গিফটের জন্য, নিজেদের জন্য মাঝে মধ্যে কিনে। দেখেন সফটের ভিতরে প্রাইস এক হাজার। দেখেন কালার, প্রচুর কালার কিন্তু আমাদের চলে আসে। দেখেন হলুদ, হলুদের সবুজ, যারা ব্রাইডাল হলুদের জন্য নিতে চান তারা এই কালারটা নিতে পারেন। দেখেন ব্লু ম্যাজেন্টা, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। দেখেন এক হাজার টাকা। এখানে কিন্তু রবিন আছে, রবিন কিন্তু শাড়িগুলো দেখাচ্ছে। সবাই চলে আসবেন, আসলে রবিনকে পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, আর ওর থেকে এই শাড়িগুলো এক হাজার টাকা নিতে পারবেন অফারে। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস এক হাজার টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। অনেক কালার আছে, প্রচুর কালার আছে, দেখতে থাকেন প্রচুর কালার পাবেন। ভিডিওটা কিন্তু টানবেন না, টেনে দেখলে অনেক কালার মিস করবেন। দেখেন প্রচুর কালার আছে, রিল্যাক্সে দেখবেন। দেখেন প্রচুর কালার, আর ডিজাইনগুলো চেঞ্জ, এই যে প্রিন্টগুলো কিন্তু চেঞ্জ, এগুলো প্রিন্ট, এগুলো কিন্তু সেলফ কাজ, মানে সুতো দিয়ে কাজ করা ম্যাচিং।
ডিজাইনগুলো চেঞ্জ,
দেখেন প্রাইস মাত্র এক হাজার টাকা। প্রচুর কালার আছে, যারা নেবেন আগামীকাল চলে আসবেন, কারণ একদিন দুদিন লেট করলে কিন্তু কালার মিস করবেন, মানে আমাদের কালার কিন্তু শেষ হয়ে যায়। দেখেন প্রাইস এক হাজার টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে এক হাজার টাকা। দেখেন এই যে হলুদ সবুজ প্রিন্টটা আলাদা, দেখেন এক হাজার টাকা। দেখেন বেবি পিঙ্ক কালার, প্রাইস পড়বে এক হাজার টাকা। প্রচুর কালার আছে, দেখেন এক হাজার টাকা পাচ্ছেন।
অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। প্রচুর কালার পাবেন পশমিনা কাতানের ভিতরে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস পাচ্ছেন, matching matching blouse, contrast contrast blouse পাচ্ছেন।
ফোনে তো ধরে না। আপনি অসুস্থ, মেডিকেলে ম্যাটারনিতে ভর্তি, আপনার ভাই কয় কি আমি ফোন দেই, ফোন করলে বলছি আপনার ভাই কয় কি না এই ফোন ধরে।
দেখেন এই যে ময়ূরকণ্ঠী কালার, শাইনিং কালারও আছে, প্রাইস এক হাজার টাকা।
আপনি ম্যাটারনিতে ভর্তি ছিলেন না?
দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন এই যে হলুদ সবুজ ভিতরে আরেকটা ডিজাইন, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, প্রাইস এক হাজার টাকা।
ওই সময় কাটাই আমি দোকানে,
দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
আমি তো বিকেল তখন
আপনারা যেটা ভালো লাগবে, যারা অনলাইনে নেবেন তার স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। আর যারা অফলাইনে নেবেন তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকান মরিয়ম শাড়িঘর। আমাদের বাইরে আমাদের শোরুম কিন্তু একটা, আমাদের শোরুম একটাই, আপনারা মরিয়ম শাড়িঘর সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। আর যারা অনলাইনে নেবেন তার স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। দেখেন প্রচুর কালার আছে, প্রাইস এক হাজার টাকা।
টাকা আপনার এনারে দিতেছেন আপনি?
দেখেন
আপনারা যে কইছিলাম বাসায় যা কইতে, আপনি কইছিলেন?
দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস এক হাজার টাকা। প্রচুর কালার ডিজাইন পাবেন, প্রাইস এক হাজার টাকা।
আমি নিজে তো কইলাম।
দেখেন প্রচুর কালার আছে। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।
তাড়াতাড়ি আজকে বিসমিল্লাহ করে
দেখেন প্রত্যেকটা পশমিনা কাতান এক হাজার টাকা। দেখেন এক হাজার টাকা দিচ্ছি। প্রচুর colour, matching, contrast, light colour, deep colour, সব কালার আপনারা পেয়ে যাবেন এই ভিডিওতে।
দোকানে বিসমিল্লাহ,
দেখেন প্রচুর কালার, প্রাইস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা বিসমিল্লাহ করে।
দেখেন একটা কালার হলুদ সবুজ, প্রাইস এক হাজার। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে এক হাজার টাকা। জিগজ্যাগ ডিজাইন, দেখেন প্রচুর কালার আছে। এই যে দেখেন জলপাই কালার, প্রাইস এক হাজার টাকা। এই যে জাম কালার, মিষ্টি কন্ট্রাস্ট, প্রাইস এক হাজার টাকা। দেখেন এই যে হলুদে ম্যাজেন্ডা, মিষ্টি কালার কন্ট্রাস্ট, প্রাইস এক হাজার। এই যে বেবি পিঙ্ক কালার, প্রাইস পড়বে এক হাজার টাকা। ভিডিওটা কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যখন আপনার ভিডিওটা দেখবেন ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন অ্যাশ কালার, প্রচুর কালার আছে।
হ্যাঁ।
দেখেন প্রচুর কালার দেখাচ্ছি, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন পিকঅপ ব্লু, প্রাইস এক হাজার টাকা। যারা আমাদের শপে আসবেন আগামীকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।